নমস্কার, আমি সন্তু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল গুল্ম। আজকের যে গাছটির বিষয়ে আমি কথা বলবো সেটা শীতেরই একটি গাছ। শীতের সময়ই আপনার নিকটস্থ যে নার্সারি বা গাছের দোকানগুলি আছে তাতে চারা পাবেন, এই গাছের চারা পাবেন। তবে এই গাছের ফুলটা কিন্তু শীতের একবারে শেষ লগ্নে বা বসন্তে এই গাছে ফুল দেখা যায়। শীতের অন্যান্য গাছগুলির মতো এই গাছটি অতটা জনপ্রিয় নয়, তবে আমি নিশ্চিত বলতে পারি একবার যদি এই গাছ আপনারা বাড়িতে করেন তবে অবশ্যই এই ফুলের আকৃতি ও রং আপনাকে মোহিত করবে। এবং শুধু আপনাকেই নয়, আপনি যখন এই গাছটি বাড়িতে এনে ছাদে লাগাবেন এবং আপনার আশেপাশে যাদের বাড়ি আছে, আপনার প্রতিবেশীরা, তারাও যখন আপনার ছাদে এই গাছটিকে দেখবে, তারাও কিন্তু এই গাছের ফুল ও রঙে আকৃষ্ট হবে, মোহিত হবে। তাই এই গাছটি নিয়ে আজকের এই ভিডিওটি করতে চলেছি। আমি আশা রাখবো আগামী শীতে আপনি অবশ্যই এই গাছের একটি চারা বাড়িতে নিয়ে আসবেন এবং আমার বলে দেওয়া উপায় আপনি গাছটি করবেন। এবং একটু টাফ গাছ হলেও যদি সঠিকভাবে করেন অবশ্যই গাছটি বাঁচিয়ে রাখতে পারবেন এবং অবশ্যই এর ফুল কিন্তু আপনার বাগানকে একটা আলাদা একটা মাধুর্য এনে দেবে। অনেকেই হয়তো এই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন যে আজকে কোন গাছটির বিষয়ে আলোচনা করতে চলেছি। তবে যেহেতু গাছটি বহুল প্রচলিত নয়, তাই যারা এই গাছটির বিষয়ে এখনও অতটা জানে না, এর গাছটার নামটা জানে না, তাদের জন্য জানিয়ে রাখতে চাইবো এই গাছটার নাম হচ্ছে Clianthus. মেনলি যে কারণে ভিডিওটা বানানো, এই গাছের পরিচর্যা আপনারা কিভাবে করবেন সেটার বিষয়ে আলোকপাত করার জন্য এই ভিডিওটা বানানো। তো আমি কিভাবে এই গাছটি করেছি সেটা নিয়ে আমি বলবো এবং আপনারাও আশা করছি এভাবে যদি গাছটি করেন তাহলে সফলতা পাবেন। একটু টাফ হলেও বিগিনার্সদের পক্ষে তারা এভাবে করলে অবশ্যই সফলতা পাবে এবং পাবেন এবং অবশ্যই এই গাছটি করুন। আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ হবে আগামী শীতে অবশ্যই গাছটি করুন। তো প্রথমেই আমি জানাতে চাইবো গাছের মাটি আপনারা কিভাবে তৈরি করবেন। এটা আমার সেকেন্ড বা ফাইনাল পটিং। এর আগে আমি ফার্স্ট পটিং করেছি চারা আনার পরে। চারা আনার পরে ওই 10-15 দিন মতো রাখবেন, তারপরে আপনি ফার্স্ট পটিংটা করে নেবেন। মানে চারাটা একটা ছোটো পটে তো সাধারণত থাকে বা গ্রো ব্যাগে থাকে, সেখান থেকে ফার্স্ট পটিং একটু মোটামুটি ওই 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের একটা টবে আপনি করবেন। সেখানে আপনি বালি, মাটি আর কম্পোস্ট 30-30-30% করে ইউজ করবেন। বালি আপনি নদীর সাদা বালি নিতে পারেন, সেটাই ভালো, তবে লাল বালি নিলেও অসুবিধা নেই। তো বালি, মাটি আর কম্পোস্ট যে 30-30% করে ইউজ করবেন। তার সাথে আপনি ইউজ করবেন হচ্ছে 10% ওই নিমখোল দিয়ে দেবেন, আর নিমখোল দিয়ে দেবেন 10%, আর ওই 1 চামচ মতো আপনি তাতে বোনডাস্ট দিয়ে দেবেন, আর 1 চিমটে যে সাফ ফাঙ্গিসাইড আছে সেটা মিলিয়ে ভালো করে মাটিটা তৈরি করে গাছটাকে বসিয়ে দেবেন। এটা হচ্ছে ফার্স্ট পটিং। এইভাবেই গাছটা মোটামুটি 1 মাস 1.5 মাস থাকবে। এতে এই যে নিমখোল আমরা অ্যাড করলাম, এটা গাছকে ওই মাটিটাকে নিমাটোড মুক্ত রাখার সাথে সাথে নাইট্রোজেনের সরবরাহ করবে। আর যে হাড় গুঁড়ো আমরা অ্যাড করতে বললাম 1 চামচ, তাতে গাছ ফসফরাস পাবে, যেটা গাছকে স্বাভাবিক বৃদ্ধি ও মূলের বৃদ্ধিতে সাহায্য করবে। এটা ফার্স্ট পটিং হয়ে গেল। এই ফার্স্ট পটিং যখন করব তখনই আমরা ফাইনাল পটিংয়ের যে সয়েলটা আছে সেটা তৈরি করে নেব। আমি এখানে যেটা সয়েলটা ইউজ করেছি এঁটেল মাটি ইউজ করেছি, তবে আপনারা যদি ওই দোআঁশ মাটি ইউজ করেন সেটা একটু ডিফারেন্ট হবে। আমরা এখানে যে মাটিটা তৈরি করব সেটা বেলে দোআঁশ মাটি হবে, অর্থাৎ দোআঁশ নয় বেলে দোআঁশ, মানে একটু বালির ভাগটা বেশি থাকবে। তো আমরা এঁটেল মাটি 30% নিয়েছি, সেখানে আমি 35 থেকে 40% মতো আমি নিয়েছি হচ্ছে নদীর সাদা বালি, সিলভার স্যান্ড নিয়েছি। এর সাথে আমি ইউজ করেছি 10 to 15% cocopeat use করেছি, যাতে মাটির ময়েশ্চারটা হোল্ড করে, এবং বাকিটা আমি দিয়েছি কম্পোস্ট ইউজ করেছি। আমি ভার্মি কম্পোস্ট ইউজ করেছি এবং ভার্মি কম্পোস্ট ইউজ করাই বেটার। এছাড়া আমরা মাটি তৈরির সময় অবশ্যই এক মুঠো খোল ইউজ করব মাটিকে নেমাটোড মুক্ত রাখতে, কীটপতঙ্গ জীবাণুমুক্ত রাখতে, এবং তার সাথে সাথে মাটিকে যে আছে মাটিতে নাইট্রোজেনের সরবরাহ দেবে, যেটা গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। 1 থেকে 2 চামচ আমরা এই 8 ইঞ্চি টবের হিসাবে আমি বলছি, তো 8 ইঞ্চি টবের জন্য দুটো, আমি 8 ইঞ্চি টবে দুটো গাছ লাগিয়েছি, এই জন্য আমরা 2 চামচ মতো বোনমিল আমরা দেবো, মানে পার টবের জন্য 1 চামচ করে বোনমিল দেবো, যাতে গাছে মাটিতে ফসফরাসের সরবরাহ হবে। এছাড়া আমরা শিংকুচি দেবো, এটাও নাইট্রোজেনের সরবরাহ হবে, এটাও আমরা ওই 2 চামচ মতো শিংকুচি দেবো। এছাড়া 1 চিমটে আমরা এখানে যে কোনো ফাঙ্গিসাইড, সাফ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, যদি অর্গ্যানিক ইউজ করেন ট্রাইকোডার্মা ভিরিডি হতে পারে, সেটাই ভালো করে মিশিয়ে নিয়ে মাটিটাকে আমরা রেখে দেবো। এতে মাটিটাকে মিশিয়ে নিয়ে জল স্প্রে করব, করে নিয়ে বস্তার মধ্যে পুরে রেখে দেবো। আবার ওই কিছুদিন বাদে আবার ওটাকে বের করব, বের করে একটু রোদ খাওয়াবো, আবার জল স্প্রে করে আবার ঢুকিয়ে দেবো। এরকম করে করে আমরা 1 থেকে 1.5 মাস মতো মাটিটাকে রাখবো। পরে এই মাটিতেই আমরা ফাইনাল বা সেকেন্ড পটিং যেটা আছে বা ফাইনাল পটিং ওটা আমরা করব। মাটিতে আমরা কিন্তু কোনো রকমের খোল মেশাবো না, সর্ষে খোলও মেশাবো না, বাদাম খোলও মেশাবো না। কেন এই গাছ কিন্তু খোল একবারেই পছন্দ করে না, সর্ষে খোল তো পছন্দ করেই না। এবং আমি এখানে বাদাম খোলও এই গাছকে দিইনি, কেন এই গাছের একটু খোল যেটা আছে সেটা পছন্দ করে না, অনেক সময় গাছ মরে যায় খোল দিলে, খোল পচা জল দিলে। তো মাটিতেও কোনো রকমের খোল আমি মেশাইনি। এই হচ্ছে মাটি তৈরি, মাটি তৈরি করে গাছ বসিয়ে আমরা রাখবো। এই যে দেখতে পাচ্ছেন আমি রেখেছি গাছটা, এই ছোটো থেকেই কিন্তু এই জায়গায় আছে। এই গাছটা বেশি নাড়াচাড়া পছন্দ করে না, এমন জায়গায় রাখতে হবে যেন গাছটা সেখানে বেশি মানুষের যাতায়াত না হয়, সেখান থেকে বেশি নাড়াচাড়া করতে না হয় ভবিষ্যতে কোনো প্রয়োজনে, এমন জায়গায় গাছটা লাগাবেন। কেন খুব আলতো গাছ, খুব বেশি নাড়াচাড়া, খুব বেশি স্ট্রেস এই গাছটা নিতে পারে না। খুব সহজেই একটু যদি ডাল ভেঙে যায় বা কোনো নাড়াচাড়া হয়, কোনো গাছের ক্ষতিগ্রস্ত হয়, কোনোভাবে মূল ক্ষতিগ্রস্ত হয়, মেন কাণ্ড ক্ষতিগ্রস্ত হয়, তাহলে গাছটা কিন্তু স্ট্রেসে চলে যাবে। এবং একবার যদি স্ট্রেসে যায় এই গাছ কিন্তু খুব তাড়াতাড়ি মারা যায়, মানে বেশি সময় দেবে না। এই গাছটাকে আপনি রিকভার করতে পারবেন সেরকম সময় হাতে পাবেন না। তো এমন জায়গায় রাখবেন যেটা ফিক্স জায়গা। এবং সানলাইট কেমন রাখবে, যে কোনো শীতের গাছের মতো এই গাছটিও কিন্তু ফুল সানলাইট ভালোবাসে। তো আমি এইখানে পুরো উন্মুক্ত ছাদে দেখতে পাচ্ছেন একদম চারিদিকে এই ছাদ একদম ওপেন আছে। তো এরকম একটা জায়গায় আমি রেখেছি, একদম সারা দিন এতে কিন্তু রোদ পড়ে। তো এরকম ফুল সানলাইট সারাদিন পাবে, সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এরম জায়গায় আমরা রাখবো। জল কেমন দেবো, আমরা এভরিডে জল দেবো। জল আমরা এভরিডে দেবো, মাটি যেন ড্রাই না হয়, ময়েশ্চার থাকবে মাটিতে, আবার জল যেন রিটেন না হয়, গোড়ায় যেন কোনোভাবে জল না জমে, এমনভাবে জল দিতে হবে। এই জন্য কিন্তু টবটা গাছ লাগানোর আগে টবটা ভালো করে তৈরি করে নিতে হবে। কীভাবে টব তৈরি করবেন যাতে জল না দাঁড়ায় সেই সংক্রান্ত ভিডিও অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই ওই ভিডিওটা গাছটি লাগানোর আগে দেখে নিন, ওইভাবে টবটা তৈরি করুন, তাহলে জল দিলে সাথে সাথে বেরিয়ে যাবে, মাটি ভেজা থাকবে কিন্তু কোনো জল দাঁড়াবে না। এই হচ্ছে জলের ব্যাপার। আর খেতে কি দেবেন, গাছ লাগানোর পরে প্রথম এমনিতে মাটিতে আমরা খুব খাবার দিয়ে রেখেছি, এরপরে যেটুকুনি দিতে হবে সেটা হচ্ছে এভরি 15 ডেজের প্রথম দিকে গাছ লাগানোর পরে প্রথম দিকে আপনি যেটা আছে এভরি 15 ডেজে গাছকে ডিএপি দিতে পারেন। 8 ইঞ্চির জন্য 8 থেকে 10টা দানা আপনি দিতে পারেন ডিএপি। আর ডিএপির থেকেও বেটার হচ্ছে 12-61, বাট আমার কাছে ছিল না বলে আমি ডিএপি দিয়েছি। আপনি 12-61 দিতে পারেন। 12-61 দিলে 1 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করবেন। এটা প্রথম দিকে দিতে থাকবেন গাছকে, গাছ এটা থেকে নাইট্রোজেন আর ফসফরাসটা পাবে। এছাড়া আপনাকে মোটামুটি ধরুন লাগানোর পরে ওই 1 মাস যেতে যেতেই আপনাকে একবার এতে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দিতে হবে, ঠিক আছে? সেটা আপনি মৌমিন দিতে পারেন, আমি মৌমিন ইউজ করি, মৌমিন ভালো। মৌমিনটা দিলে তার মধ্যে সব কিছু মাইক্রোনিউট্রিয়েন্টসই আছে, ওর মধ্যে বোরন, আয়রন সব কিছু রয়েছে। তো আপনি ওটা দিতে পারেন। ওটা ওই 1 গ্রাম মতো 1 লিটার জলে গুলে স্প্রে করে দেবেন। প্রথম 1 মাস যাওয়ার পরে একবার স্প্রে করবেন, আর দেখবেন যখন কুড়ি আসছে আসছে ওরকম সময় একবার স্প্রে করবেন। ফুল এসে গেলে কিন্তু কিছু স্প্রে করবেন না, ফুল আসার আগে স্প্রে করবেন। এছাড়া মৌমিন আমি বললাম, এছাড়া আপনি হ্যারিসের যে সয়েল, সয়েল প্লাস এগুলো ইউজ করতে পারেন। আপনি অ্যাগ্রোমিন গোল্ড আছে সেটা ইউজ করতে পারেন। আপনি যদি অর্গ্যানিকভাবে কিছু দিতে চান, আপনি এখানে যে আছে সিউইড দিতে পারেন, যেটা অনেকটা মাইক্রোনিউট্রিয়েন্টসের মতো কাজ করে। সাগরিকা বা আমি বায়োভিটা ইউজ করি, বায়োভিটা দিতে পারেন। ওইটা সাগরিকা বা বায়োভিটা দুটোরই পরিমাণ কিন্তু 2 ml 1 litre জলে গুলে স্প্রে করতে হয়। তো ওগুলো মোটামুটি মাইক্রোনিউট্রিয়েন্টসের মতো কাজ করে। আপনি রাসায়নিক না দিতে চাইলে আপনি যদি অর্গ্যানিকভাবে গাছকে বড় করেন তবে এটা আপনি করতে পারেন। আর যেটা বললাম ডিএপি বা 12-61 আপনি প্রথম দিকে দিলেন, তারপরে কুড়ি আসার আগে অবশ্যই যেমন গাছে পটাশের প্রয়োজনীয়তা বেশি হয়ে পড়ে। তো তাই জন্য আমরা আইদার অর্গ্যানিক পটাশ ইউজ করতে পারি, ইফকোর অর্গ্যানিক পটাশ যেগুলো দানা দানা আকারে পাওয়া যায়, আপনি দেখবেন অনলাইনে পেয়ে যাবেন, মার্কেটে অতটা না পাওয়া গেলেও ওগুলো ইউজ করলেও এই 8 ইঞ্চির জন্য 10 থেকে 12টা দানা আপনি দিতে পারেন পটাশ, যেটা গাছের ফুল আনতে এবং ফুলের বৃদ্ধিতে সাহায্য করবে এবং এটা এছাড়া গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতাও তৈরি করতে সাহায্য করে পটাশ। এছাড়া আপনি এসওপি দিতে পারেন, 0-0-50 NPK যেটা আছে ওটা 1 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করবেন। তবে অবশ্যই ফুল আসার পর ওটা স্প্রে করবেন না, তখন ওটা 1 গ্রাম 1 লিটার জলে গুলে মাটিতে দিয়ে দেবেন। বা আপনি তখন এমওপি যেটা মিউরেট অফ পটাশ আছে, লাল পটাশ যেটা, সেটা ইউজ করতে পারেন হাফ ইঞ্চি টবের চারপাশ দিয়ে দিয়ে জল দিয়ে দিতে পারেন, সেটাও মোটামুটি ভালো, ওটাও আপনি ইউজ করতে পারেন। তো এইভাবে আপনি ইউজ করবেন। রাসায়নিক সারের কথাই বললাম কেন, এখানে খুব একটা অর্গ্যানিক বলতে আপনি খোল কোনো জল দিতে পারবেন না। সেক্ষেত্রে তাহলে আপনাকে ওই গাছ লাগানোর পরে 15 দিনে আপনি একটা যদি অর্গ্যানিকের কথা বলি, আপনি তাহলে করতে পারেন এক মুঠো ভার্মি কম্পোস্টের সাথে 1 চামচ আপনি নিমখোল, 1 চামচ শিংকুচি আর 1 চামচ আপনি 1 চামচ বা হাফ চামচ মতো হাড় গুঁড়ো মিশিয়ে ভালো করে একটা মিশ্র সার তৈরি করুন। তারপরে গাছের মানে একদম সাইড বরাবর, টবের একদম সাইড বরাবর হালকা করে খুশে, খুব বেশি খুশবেন না যেন মূলের ক্ষতিগ্রস্ত না হয়, গাছ কিন্তু সেটা নিতে পারবে না। হালকা করে খুশে ওই মিশ্র সার দিয়ে আপনি জল দিয়ে দিতে পারেন। 15 থেকে 20 দিন অন্তর এটা আপনি করতে পারেন যদি আপনি অর্গ্যানিক ওয়েতে করতে চান। পটাশের জন্য আপনি কলার খোসা ভেজানো জল দিতে পারেন, বা অর্গ্যানিক পটাশ তো পাওয়াই যায় বললাম, যেটা আমিও ইউজ করি, ওটা আপনি ইউজ করতে পারেন। আর মাইক্রোনিউট্রিয়েন্টসের কথা বলে দিয়েছি। আর রোগ পোকার যদি কথা বলি, লিফ মাইনারের আক্রমণ হয় গাছে, আর মিলিবাগেরও আক্রমণ হয়। এই দুটোই যাতে না আসে, এসে গেলে একটু সমস্যা হয় তাড়াতে, সেক্ষেত্রে আপনাকে মিলিবাগের জন্য একতারা ইউজ করতে হবে। লিফ মাইনারের জন্য আপনি ফিপ্রোনিল ইউজ করতে পারেন, এগুলো ভালো আছে। তবে সবথেকে ভালো যাতে পোকা না লাগে আমাদের সেটাই ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত। তাই জন্য আমি প্রথমেই বলবো, যখনই আপনি গাছ লাগাচ্ছেন তার ঠিক 15 ডেজ বাদ থেকে গাছকে পেস্টিসাইড দেওয়া চালু করুন। তার জন্য আপনি যেটা করতে পারেন সেটা যে পেস্টিসাইড ইউজ করতে পারেন বেটার হয় যে পেস্টিসাইড, সেটা হচ্ছে একটা সিনথেটিক পেস্টিসাইডের নাম বলছি, chemical composition imidacloprid 17.8%, Bayer কোম্পানির কনফিডর। এটা আপনি ইউজ করতে পারেন। 1 ml 1 litre জলে গুলে গাছে স্প্রে করে দেবেন, কোনো রকমের সাকিং পেস্ট, কোনো পোকামাকড়ই গাছে আসবে না। খুব ভালো কাজ করে যদি আপনি কনফিডর ইউজ করেন। এছাড়া বায়ারের অ্যাডমায়ার আছে, যেটাও সেম কম্পোজিশান আছে, কেমিক্যাল কম্পোজিশান, সেটাও আপনি চাইলে ইউজ করতে পারেন। এই হচ্ছে আপনি পেস্টিসাইড ইউজ করলেন। অল্টারনেটিভ পেস্টিসাইড হিসেবে আপনি কাকা ইউজ করতে পারেন, নিম তেল ইউজ করতে পারেন। কাকা ইউজ করলে 2 ml 1 litre জলে গুলে আপনি স্প্রে করবেন অল্টারনেটিভ 15 ডেজ বাদে, মানে একবার কনফিডর দিলে তারপরে এবার কাকা। আর যদি কাকার জায়গায় আপনি নিম তেল ইউজ করেন 5 ml থেকে 10 ml ওটা পাওয়ার হিসাবে আপনি গাছে 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করতে পারেন, অর্গানিক যদি আপনি চান। তো এই হচ্ছে গাছের যত্ন এভাবে নিতে হবে। ফাঙ্গাসের সমস্যা আসে না, ফাঙ্গাস আমার গাছে তো লাগেনি, লাগতে দেখিনি। যদি আসে ফাঙ্গাসের সমস্যা, শীতের গাছে সাধারণত খুব একটা ফাঙ্গাস আসে না, তো যদি আসে তাহলে আপনি সাফ ইউজ করতে পারেন, বাংলাদেশি ভাই বোনেরা ম্যানসার ইউজ করতে পারো, 1 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করতে পারো। তবে অযথা দেওয়ার প্রয়োজন নেই, যদি ফাঙ্গাসের সমস্যা আসে তবেই দেবে, বা রুটে যদি দেখতে পাচ্ছ কোনো সমস্যা আসতে চলেছে, মাটি একটু বুঝতে পারছো ওরকম কিছু মাটিতে ফাঙ্গাস লাগছে, তাহলে তখনই দেবে। তার আগে যেগুলো বললাম সেগুলো করো, তাতেই গাছ ভালো পারফরমেন্স দেবে। যদি আজকের এই ভিডিও ভালো লেগে থাকে, যদি আজকের এই ভিডিও থেকে তুমি কিছু জানতে পেরে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, আমার পাশে থেকো। ধন্যবাদ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।